এই মঞ্চে আসছে, আমাদের হেড স্যার এই মঞ্চে আসছে, তাকে পুষ্প পুষ্প দিয়ে তাকে অভিনন্দন জানানো হচ্ছে।
আমরা বিদ্যালয়ের বিভিন্ন
শিক্ষক মান্যবর জনাব আফসার আলী মহাশয়ের অবসর গ্রহণ উপলক্ষে বিদায় সংবর্ধনা।
আমাদের এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক।
সহকারী প্রধান শিক্ষক সাইদুল আমাদের মালালা ইউসুফ জাই বলেছিলেন বলেছেন প্রিয় প্রধান শিক্ষক মহাশয়, উত্তরীয় পরিয়ে মুশকিল সে হোতা है चमन में दीदावर पैदा, খুব কঠোর পরিশ্রমের মাধ্যমে
ছিলেন। বর্তমানে তারা অন্যান্য স্কুলে কর্মরত।
এবং অন্যান্য শিক্ষকরা আছেন, তারা বিদ্যালয় এবং হিমাংশুদা শিক্ষক এখানে সমস্ত করে রাখার জন্য বলছি, আমাদের কেউ আছে নাকি আমাদের যাতে।
এবারে জনাব আশরাফ আলী মহাশয়।
হচ্ছে, কিন্তু স্যারের এই অবদান আমরা সব সবসময়ের জন্য মনে রাখবো এবং আমাদের
স্কুলের ফোন অ্যাটেন্ড করতে গিয়ে রাতের খাবার ঠান্ডা হয়ে যেতে, তখন হয়তো খুব খারাপ লাগতো, কিন্তু আজ আমি বলতে চাই যে বাবা, I am proud of you.
আমার স্মৃতি দু একটা কথা বলার বলছি আর কি।
আমি ভোরবেলায় মালদায় নেমেছি।
এই বলেই আমি আজকে এই বক্তব্য শেষ করছি।
আফসার বাবু আমাকে বললেন, ভলিবল খেলতে পারো? আমি অবাক হয়ে গেছিলাম। আমি হ্যাঁ স্যার, একটু একটু পারি।
আমি একটা ছোট্ট কবিতা, স্বরচিত কবিতা, জীবন শান্তিময় হোক কামনা করি। তিনি যেন দীর্ঘজীবী হন, আল্লাহর কাছে প্রার্থনা করি।
আজকে এই বিদায় দিনে
আমাদের সন্ধ্যা গড়িয়ে যাচ্ছে, খুব কম সময়ে।
আজকে একটাই শুধু বলবো, মানে আমরা যখন দু হাজার পত্রিকার মধ্যে ছেপেছিল উত্তরবঙ্গ সংবাদের মধ্যে, সেখানে ওনার নামটা ছিল না, ওই আমাদের সিনিয়র। তো আমাদের যে টিচারে পড়তাম তখন আমাকে আর তোজারকে ঠিক দেখে বলতো যে
তাদের বলছি হেড স্যার হাতে উপহার তুলে দেওয়ার জন্য। প্রাক্তন ছাত্ররা দু হাজার আটের ব্যাচের, তারাও হেড স্যারের হাতে।
এমন একটা লাস্টের মুহূর্তে আমি হয়তো বলতে পারছি না, সে সময় স্যার আপনি আমার গালে একটা চড় মেরেছিলেন। সেই সেই
আমি বলছি যে তোমরা কেউ যাবে না, শেষ করে আমরা এখান থেকে স্যারের সঙ্গে স্কুল থেকে আমরা বেরিয়ে যাব। তোমার তোমাদের সবার প্রতি আমাদের এই বক্তব্য যে তোমরা কেউ যাবে না।
হ্যাঁ।
তারাই শুধু উপহারটা এখন দাও, বাকিটা পরে দেওয়া যাবে, সময় পাবে তোমরা, তোমাদের ক্ষেত্রে দেওয়া হবে সময়টা। শুধু তোমরা সবাই শুনবে যে এই বিদ্যালয়ে
আমরা চেয়ারটাকে সংরক্ষণ করছি।
जाते नहीं कहीं रिश्ते पुराने, किसी
ধন্যবাদ সকলকে।
শার্ট এবং প্যান্ট তুলে দেবেন মলয় শঙ্কর দাস, দীপঙ্কর ভৌমিক।
नए के आ जाने से।
ও আচ্ছা, এবারে ব্লেজার ব্লেজার তুলে সরকার মহাশয়।
जाता हूँ मैं तो मुझे तू जाने दे, क्यों परेशान है मेरे जाने से। टूटा है तो जुड़ा है क्यों, मेरी तरफ तू मुड़ा है क्यों।
শাহিন্দা সরকার, সুমন দত্ত, সঞ্জীব চৌহান, বিপুল সরকার মহাশয়।
हक नहीं तू ये कहे कि यार अब हम ना रहे, एक तेरी यारी का।
सातों जन्म हकदार हूँ मैं, तेरा यार हूँ मैं।
শাল তুলে দিচ্ছেন লুকাস মণ্ডল মহাশয়, রণজিৎ চৌধুরী মহাশয় এবং রইসুল আলম মহাশয়। কিছু বুকস তুলে দেওয়া হচ্ছে, সেটা তুলে দেবেন এবং অন্যান্য কিছু তুলে দিচ্ছেন মোহাম্মদ ফরমান আলী খান এবং রবিউল ইসলাম মহাশয়। পায়জামা এবং পাঞ্জাবি, পায়জামা রসময় মন্ডল, অনিল কুমার পাত্র মহাশয়। ট্রলি, ওয়ালেট এবং বেল্ট তুলে দিচ্ছেন অচিন্ত সরকার, সুরত কুমার মন্ডল। ট্রলি ব্যাগ তুলে দিচ্ছেন নাসির মহাশয়। এবার আমাদের যারা ছাত্র ছাত্রী উপহার
হয়েছে। আমি মনে করি এটা আমার একার কৃতিত্ব নয়, একজন মানুষ এটা করতে পারে না। এটা।
এখনো আসবি, এখন আমি এই বিদ্যালয়ে, ঢাকঢোল উচ্চ বিদ্যালয়ে উনিশশো অষ্টাশি সালে সহকারী শিক্ষক হিসাবে যোগদান করেছিলাম। সহকারী শিক্ষক হিসাবে দীর্ঘ প্রায় তেরো বছর চাকরি করার পরে আমি দু হাজার এক সালে প্রধান শিক্ষকের দায়িত্ব পাই এসএসসির মাধ্যমে, এবং তারপর থেকে আজ পর্যন্ত প্রধান শিক্ষকের পদে চেষ্টা করেছি স্কুলকে উন্নতির পথে নিয়ে যাওয়ার জন্য, সমৃদ্ধ করবার জন্য। এখানকার পরিচালন সমিতি, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা এবং ছাত্রছাত্রীদের সম্মিলিত প্রয়াসে সেদিনের এই একটা ছোট্ট বিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল, আজকে সেটা মহিরুহে পরিণত হয়েছে। আগামী দিনে এখানকার পরিচালনা সমিতি, শিক্ষক শিক্ষিকা, গার্জিয়ান, ছাত্রছাত্রীদের কাছে আমার দাবি, অনেকেই আজকে এসেছে, তারা তারা যদি আমাকে শ্রদ্ধা জানাতে চায় তাহলে এই বিদ্যালয়টাকে আরও যেন উন্নতির শিখরে নিয়ে যায়, এটা তাদের কাছে আমি আশা রাখছি। তাদের কাছে আমি ক্ষমা চাইছি, যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে আমি নিঃশর্তভাবে সবার কাছে ক্ষমা চাইছি।
আজকে আমাদের প্রধান শিক্ষক মহাশয় ওনার বিদায় সংবর্ধনা অনুষ্ঠান ছিল। উনি দীর্ঘ তিন যুগেরও বেশি সময় ধরে আমাদের এই বিদ্যালয়কে নিজের সন্তানের মতো করে এই বিদ্যালয়কে, এই বিদ্যালয় পাঠরত ছাত্রছাত্রীদের এই এলাকার সামগ্রিক শিক্ষার উন্নয়নের স্বার্থে উনি যে কাজ করে গেছেন, এই বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন থেকে সাংস্কৃতিক সাংস্কৃতিক উন্নয়ন, খেলাধুলা থেকে আরও বিভিন্ন ধরনের একটা মানুষ গঠনের উনি প্রকৃত কারিগর। উনি যেভাবে এই শিক্ষা ব্যবস্থাটাকে আমাদের স্কুলের এক উন্নততর উন্নততর জায়গায় নিয়ে গেছেন, আমরা এখানকার, আমিও একজনকার, আমি পরিচালন সমিতির সভাপতি এবং অন্যদিকে ওনার আমরা ছাত্র, তো আমরা সত্যি গর্বিত ওনার মতো একজন মানুষ আমাদের শিক্ষাদানের ক্ষেত্রে আমাদের উনি ছিলেন, শিক্ষা দিয়ে গেছিলেন আমাদের। ওনার মতো আদর্শ আমার চোখে, মানে আমি না বলে পারছি না যে ইমানদার মানুষ যাকে বলে আর কি, আমার জীবনে হয়তো ব্যক্তিগতভাবে আর আসবে কিনা আমি জানি না। ওনাকে আজকে আমরা শুধু নিয়মের বিধানে আমরা শুধু বিদায় জানাচ্ছি। আমাদের ওনার সঙ্গে যে অন্তরের আত্মার যে এই এলাকার ছাত্রছাত্রীদের এবং মানুষের যে যোগাযোগ, সেটা ওনার সঙ্গে আমাদের থাকবে। উনি আমার আমাদের সকলের অন্তরে আছেন। এই বিদ্যালয়ের পরিকাঠামোর বিল্ডিং থেকে শুরু করে ছাত্রছাত্রীরা ওনার সব সময় পাশে থাকবেন। আমি একজন ছাত্র হিসাবে এই অঙ্গীকার করছি। এই বিদ্যালয়ের সমস্ত ক্ষেত্রে যেমন সবকিছুই ওনাকে মনে রাখবে, ওনার স্মৃতিতে, ওনার স্মৃতি আমাদের কোনোভাবেই ছেড়ে যাবে না। আমরা সারা জীবন যতদিন যে যেভাবে থাকবো আমরা স্যারকে মনে রাখবো। ধন্যবাদ।
পরিচালনা সমিতির সভাপতি উনি আমাকে এই বিদ্যালয়ে যে দায়িত্ব দিয়ে গেল, ওনার সততা, কর্মনিষ্ঠা, অভিজ্ঞতা আমি কাজে লাগাবো এবং ওনার সম্পদ, ওনার খাতাপত্র, ওনার যত কিছু স্কুলের সম্পদ আমি কোনো নষ্ট করবো না। স্কুল সরকারি প্রতিষ্ঠান, সরকারি নিয়ম অনুযায়ী চলবে। এক কথায় ওনার স্বপ্ন সাঁইত্রিশ বছরের যে প্রতিষ্ঠান করে গেছে, আমি কোনো জিনিস কি আর্থিক কি স্কুলের যে কোনো কোনো কিছু ক্ষয়ক্ষতি করবো না আমি। কি ইকোনমিক হোক, পঠন পাঠন হোক, স্কুল চলবে স্কুলের মতন নিয়মের মধ্যে। স্কুলে যেভাবে উনি করে গেছে, ওনার আদর্শ নীতি আমার প্রাণ থাকতে আমি কোনোদিন এদিকে ওদিক করতে করবো না আর করতেও দিব না আমি। এটা আমার দৃঢ় অঙ্গীকার।
ধন্যবাদ।